বন্ধুগণ, এই ছেলেটিকে দেখে নাও, এই দাঁড়া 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 দাঁড়াবি, এই ছেলেটিকে দেখে নাও ভালো করে। আজকে এর জন্য আমাদের একটা নেমন্তন্ন বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, আর এখন যাচ্ছে পাম্প দিতে। কেন যেতে পারিনি? কারণ হচ্ছে ওর পড়াশোনা।
সাইকেলে পাম্প দিতে,
হ্যাঁ, ওই তো সাইকেলে পাম্প দিতে যাচ্ছে, সাইকেল সারানো হবে, পাম্প দেওয়া হবে।
শুধু পাম্প সারাতে যাচ্ছে।
আর না যাওয়ার কারণ হচ্ছে পড়াশোনা।
ব্রেক শুটা নিয়ে যাবো?
কি?
ব্রেক শু
না না, ওইটা কি হবে? ওটা কিচ্ছুই হবে না।
তো কি করবো এটা?
ওটা থাক পরে, একটা ব্রেক শু লাগাবি, দুটো লাগাবি না।
কেন?
তো তোর তো ব্রেক শু একটাই লাগবে, একটা তো লাগানো আছে।
হ্যাঁ সেটাই তো বলছি, মানে যেটা লাগানো নেই ওইটা।
হ্যাঁ, ও আবার বলবে না জোড়া কিনতে হয়।
তো আমি যেটা বলছিলাম যে আজকে আমাদের বাড়ি একটা একটা নেমন্তন্ন বাড়ি যাওয়ার কথা ছিল। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। ইনি ঘুম থেকে উঠে বললেন যে ওর নাকি প্রচুর পড়া আছে।
বলো অবরোধের জন্য যাওয়া হয়নি,
না, অবরোধটা তো পরে জানতে পারলাম। ভগবান মানে বলে না, মানে ওই ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তো প্রথম তো যাওয়া ক্যান্সেল হলো এনার জন্য।
ভেলপুরির জন্য কিছু করো,
তো এখন খবরে শুনতে পারলাম যে রাস্তায় অবরোধ হচ্ছে, যাকগে তো ভালোই হলো।
হ্যাঁ, বলছি ছেলে যাচ্ছে দোকানে, ওই ব্রেক শু দুটো লাগিয়েছিলাম, একটা নতুন ব্রেক শু খুলে পড়ে গেছে।
ছেলের পড়াও ছিল আজকে প্রচুর, পরীক্ষা হয়ে গেছে, তারপরেও এত পড়া।
আর ও একটা ব্রেক শু লাগাবে আর ভালো করে সাইকেলটা দেখে নেবে, হাওয়া দিয়ে দেবে,
ভাবলাম পরীক্ষা হয়ে গেল, একটুখানি ঘুরে বেড়ানো যাবে। ও বাবা, আজকে এই পড়া আছে, আমার এই পড়া শেষ হয়নি।
ঠিক আছে?
এতক্ষণ ধরে পড়া করলো, করে এখন যাচ্ছে সাইকেল চালাতে। তো ভালোই হয়েছে আমাদের যাওয়া হয়নি, কারণ এখন খবরে শুনছি রাস্তায় নাকি প্রচুর অবরোধ হয়েছে, জ্যাম হয়েছে। তো তোমাদের দাদা একাই যাবে, একাই যাবে বলে রেডি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে,
দিগ্বিজয় যাবে,
খাওয়াও হয়ে গেছে, যাবে এখন নেমন্তন্ন বাড়ি। আমাদের একা রেখে ফেলে রেখে যাবে, গিয়ে ঘুরে আসবে। যাকে আমি আর আমার ছেলে আজকে ওই সেদ্ধ ভাত খেয়ে নেবো। আমাদের রাত্রিরে একটা নেমন্তন্ন আছে, ওইটা কনফার্ম যেতেই হবে। তো বাড়ির সামনে একটা কালী পুজোর নেমন্তন্ন। সোনার সাইকেলে কি একটা নোংরা লেগে গেছে, বলছে পাখির পটি, তো ওটাকে ধুচ্ছে,
যাচ্ছেই না,
যাচ্ছেই না, আর এক মগ এনে ধুতে হবে। ও ঘষতে হবে, একটা কিছু নিয়ে এসে ওই প্যাকেট প্যাকেট ওটাকে ঘষ।
যাচ্ছে না। বসো না, বসো।
আমার স্নান হয়ে গেছে, আমি এখন পাখির পটি বসে করবো।
আর কেঁদো না, কেঁদো না, তোমার ছেলের জন্য তুমি যেতে পারছো না। আহা হা,
কোথায় যাচ্ছ আমাকে একা রেখে?
হ্যাঁ
আগে তোমায় দেখাও, তবে আমি আমার কথা বলবো।
আগে তুমি বলো
ওই তো শ্রাদ্ধ বাড়ি
কোথায় আমার যাওয়ার কথা ছিল, একা একা চলে যাচ্ছে।
বন না?
হুম, বন্ধ। মাথায় করে নিয়ে যেতে পারতে তো।
হ্যাঁ, মাথায় করে।
হ্যাঁ তুমি ও নিজে ট্যাক্সি করে যাবে, আর আমার বেলা নিয়ে যেতে পারলো না আমাকে।
আমি তো ট্যাক্সি করে যাচ্ছি,
হ্যাঁ খুব ভালো, খুব ভালো। হুম, বুঝতে পারছি। আর বউকে ভালো লাগছে না, এখন একা একা ঘুরতে ইচ্ছে করছে সব সময়।
ষোলো ষোলোশো টাকা ট্যাক্সি করে যাবো। একা মানেই কত ভালো।
একা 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 ঘুরতে ইচ্ছে করছে, বউকে ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ, টাটা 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 টাটা, যাও।
টাটা।
ওখানে অনেক দেখতে পাবে ভালো মন্দ, অনেক ভালো মন্দ দেখতে পাবে, যাও।
এমনি আমি ঘুরে আসি, তাও তোমাদেরকে নিয়ে যাবো।
আরে তো এমনিতেই রাত্রিবেলা নেমন্তন্ন আছে,
সে দশটার পর
এই দশটা বার ছেলে পড়ে আসবে, তারপর যেতে পারবো।
আসছি।
এসো দুর্গা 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 দুর্গা, তাড়াতাড়ি চলে আসবে।
ওই আস্তে আস্তে সাতটা বাজবে।
হ্যাঁ, সোনাই সাইকেল সারিয়ে নিয়ে চলে এসছে। এখন এই ব্যাগটা নিয়ে যাচ্ছে সারাতে। ওর বাবা বারবার বলে গেছে যে তোর যে ব্যাগটা নিয়ে পড়তে যাস ওটাকে সারিয়ে নিয়ে আসবি। অ্যাকচুয়ালি চেনটা কেটে গেছে। কি ওটা চেনটা? ও চেনটা দেখাচ্ছে কেটে গেছে, ওটাকে লাগাতে নিয়ে যাচ্ছে এখন। সোনাইয়ের কি অবস্থা, নেমন্তন্ন বাড়ি যাওয়া হলো না, পড়াও হলো না, এখন ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াতে হচ্ছে। এখন এই সাইকেল সারাতে গেছিলো, এখন যাচ্ছে ব্যাগ সারাতে। না পড়াশোনা হচ্ছে না কিছু, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। অনেক পড়া বাকি আছে ওর। ঠিক আছে তাড়াতাড়ি চলে আসিস ব্যাগটা সারিয়ে নিয়ে। টাকা আছে তো?
হুম,
তিরিশ টাকা হবে?
যদি না হয় বলে আসবি, বাপি দিয়ে দেবে পরে।
কোথায় যাবো?
সুবীর কাকুর দোকানে, বাড়িতেই, ও বাড়ির নিচেই দোকান।
বাড়ি।
যেটা লাগবে না থাকবে না বলবি, বাপি দিয়ে যাবে পরে এসে। বন্ধুরা সকাল থেকে তো আমি তোমাদের সামনে আসিনি, শুধু আমার ছেলে আর তোমাদের দাদা শুধু সামনে এসেছে, ক্যামেরার সামনে আসেনি। আমি একদম রেডি ছিলাম না, সেই জন্য একেবারে সেজে গুজে ফিটফাট হয়ে একদম চলে এসেছি তোমাদের সামনে। এখন যাচ্ছি, এখন রাত্রি দশটা বাজে, ছেলে পড়ে এলো তবে যেতে পারছি। এখন নেমন্তন্ন বাড়ি আছে একটা, বাড়িতে একজনের বাড়িতে কালী পুজো, কালী পুজোর ভোগ খাওয়ানো হবে, আমরা পুজো দেবো।
রান্নাঘরে আলোটা জ্বলছে, রান্নাঘরে আলোগুলো জ্বলছে।
হ্যাঁ, ও আলো না জ্বালালে ভিডিও হয় নাকি?
রান্নাঘরে আলোটা দিয়ে কি হচ্ছে?
হ্যাঁ, আলো ওদিকটা অন্ধকার লাগছে, ওই জন্য আলো জ্বালিয়ে দিয়েছি সব। দাদা বলছে আলো জ্বালিয়ে দিয়েছে, আলো ছাড়া ভিডিও হয়?
রান্নাঘরে আলোটা নেবাও
রান্নাঘরে আলোটা যদি আমি নিভিয়ে দিই না, পুরো অন্ধকার হয়ে যাবে।
কেন? তোমার কি পেছন থাক না।
আচ্ছা ঠিক আছে, অন্ধকারই দেখো আমার বন্ধুরা। তো দাদাও এসেছে, দাদা অনেকটা আগেই এসেছে। দাদা সকালবেলা যে নেমন্তন্নটা ছিল ওটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মামার বাড়ির তরফে।
ছোট মাইমা।
আমার শ্বশুরমশাইয়ের ছোটো মাইমা হন, ছোটো মাইমা তো, ছোটো মাইমা মারা গেছেন, তার শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল আজকে।
হুম।
তো আমাদের সবারই নেমন্তন্ন ছিল, আমাদের যাওয়া হলো না, আমি আর আমার ছেলে রয়ে গেলাম, কারণ ওর পড়া ছিল, স্যারের অনেক পড়া বাকি ছিল, ওই জন্য পড়াটা রেডি করলো, করে এখন পড়তে গেছিলো, দুটো পড়া করে এসে এই দশটার সময় বাড়ি ফিরেছে, আর একটু আগে ফিরেছে, এখন দশটা বাজে। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। কিরে তোরা তো রেডি হয়েছিস?
হ্যাঁ চলো চলো।
এই কলারটা ঠিক কর, কলারটা ঠিক কর। এই যে এই যে সোনাই রেডি হয়ে চলে এসেছে, যে তোমাদের দাদাও রেডি হয়ে গেছে,
কি করছিস? জল নিয়ে যাবি?
সবাই রেডি হয়ে গেল। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
চুলটা একটু ঠিক কর, আর দাড়িটা একটু ছেঁড়া বিচ্ছিরি লাগছে।
আমি একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি, এই ম্যাচিং করে এটা কালো ব্লাউজটা পরেছি, সিম্পল সেজেছি, পুজো বাড়ি তো সেই জন্য নো মেকআপ মেকআপ লুক। তো চলো ওখানে গিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে অ্যাড করে দেবো, আর না হলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
না না, ওখানে গিয়ে ভিডিও করা যাবে না।
ভিডিও করা যাবে না তো ঠাকুরের ছবি টবি তোলা যাবে তো?
না না না।
কিছুই তোলা যাবে না। ও তাহলে কি করতে যাচ্ছি? দাদা সব আলো টালো নিভিয়ে দিল, দিয়ে অন্ধকার করে আমাকে ভূতনি করে দিয়েছে, আমার কিছু কিছু দেখা যাচ্ছে না।
ভূত ভূত।
প্রচুর লোক নিমন্ত্রিত, প্রায় হাজারের ওপর। কালী পুজোর অনুষ্ঠান, হ্যাঁ কালো দেখাচ্ছে, ঠিক আছে, যা আসছে তাই ভালো।
ভিডিও যাচ্ছে না, পুরো কালো দেখাচ্ছে।
কালী পুজো হচ্ছে বাড়িতে এবং কালী পুজোর ভোগ টোগ খাওয়ানো হবে। তো প্রচুর লোক নিমন্ত্রিত হয়েছে, সব একটু আগে দেখলাম এখান দিয়ে হুড় হুড় করে গেল।
হ্যাঁ, দেখে যাও, দেখে চলে যাও।
আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন পুজো বসে গেছে, পুজো আরম্ভ হয়ে যাচ্ছে, সেই জন্য এত ভিড় ছিল ঘরের ভেতর যে আমি সামনে থেকে ঠাকুরের ছবি নিতে পারিনি, সাইড দিয়েই নিতে পেরেছি। আর খাওয়া দাওয়াও আরম্ভ হয়ে গেছিলো, একদিকে ব্যাচ বসে গেছে, আমরা দাঁড়ানোরও জায়গা পাচ্ছিলাম না, এত ভিড় ছিল বাইরে যে আমরা একটু ভেতর করে গিয়ে দাঁড়ালাম আর একটু মজা করছিলাম, সবার সাথে গল্প করছিলাম, সবই চেনা পরিচিত পাড়ার মধ্যেই সবাই গেছে, একটু সেলফি তুলছিলাম, ছবি তুলছিলাম, এসব করছিলাম। আর খেতে বসার সময় তোমাদের দাদাকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ও তো ভিডিও করে দিল না, তো আমার সব পাড়াতুতো ননদরা আমার ভিডিও করে দিয়েছে।
আর ওরা আমায় খুব ভালোবাসে, বললো বৌদি তুমি ইউটিউব করছো, খুব আনন্দ লাগছে, চলো তোমাকে সাবস্ক্রাইবও করে দিই বলে ওরা মোবাইল বার করে সাবস্ক্রাইবও করে দিয়েছে আমাকে। তারপরে আমরা গেলাম এই আমাদের পাড়ায় এক জাগ্রত মন্দির আছে ষষ্ঠীতলা, সেখানে গেলাম, গিয়ে একটু ওখানেও পুজো হয়েছে, কালী পুজো, তো ওখানে আমরা একটুখানি দাঁড়িয়ে সেলফি টেলফি তুললাম।
ধরো আসো, আজই তো না আসলে কি করবে?
এই আমরা ঘুরে চলে এলাম, এখন এবারে ড্রেস ফ্রেস খুলে ফ্রেশ হয়ে যাব। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে ঠিক সকাল দশটায়। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।